সেভেন সিস্টার্স ভাগ করতে চাইছিল হাসনাত আবদুল্লাহ এখন এনসিপির সিস্টাররা একেবারে এনসিপি ত্যাগ করলো শেষ পর্যন্ত জামাতের জোটে যোগ দিল এনসিপি বলা হয় নতুন বাংলাদেশের তারা যোদ্ধা জুলাই যোদ্ধা আর একাত্তরের একজন অন্যতম যোদ্ধা কর্নেল ওলি তার এলডিপি তারাও যোগ দিল জামাতের জোটে নিঃসন্দেহে আজকে জামাতের জন্য অত্যন্ত একটা আনন্দের দিন খুশির দিন রীতিমতো বলা যায় যে জামাতের ভেতরে আনন্দের বন্যা বয়ে গেল কারণ জামাত হঠাৎ করে অনেক কিছু পেয়ে গেল জামাতকে বলা হচ্ছিল যে তারা এই উগ্রপন্থার যে নানান রকম কর্মকাণ্ড সম্প্রতি ঘটেছে তার পৃষ্ঠপোষকতা করছে তারা তাদের হাত ধরে আবার চরম পন্থার একটা উত্থান ঘটছে সেই জায়গায় এনসিপি ঢোকাতে দুইটা ঘটনা ঘটলো জামাত বলতে পারবে না জামাত তো না এটা তো এক একটা সব বিএনপি জামাত জোটের মতনই গণতান্ত্রিক দলও আছে মুক্তিযোদ্ধার দলও আছে একাত্তরের মুক্তিযোদ্ধা তারপরে চব্বিশের জুলাইয়ের মুক্তিযোদ্ধা বা যোদ্ধা সবাই তো আছে সুতরাং জামাতকে তো আস্তে থেকে একটা সুন্দর একটা সেল্টার পেলে বলা যায় আর যেটা হলো এনসিপির জন্য এটা অত্যন্ত আত্মঘাতী এটা একটু বিশ্লেষণ করি এনসিপির একেবারেই পাওয়ার কিছু নেই বরং আমি একটা কথা বলি পক্ষ থেকে বলা হচ্ছিল বিরোধী আহ উগ্রপন্থী চরমপন্থী এদের একটা ষড়যন্ত্র এরাই সংগঠিত হয়েছে তো যখন নাকি পাঁচই আগস্ট পরিবর্তন পট পরিবর্তনের পর হঠাৎ করে যখন নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বের হয়ে এসে বললো যে না আমি তো শিবিরের প্রেসিডেন্ট আমি শিবিরের সেক্রেটারি আমি অমুক তমুক চারিদিকে যখন কি হলো তখন আমরা যতটা বলার চেষ্টা করলাম না এটা জামাত শিবির না এটা রিয়েল একটা মানে যোদ্ধা এরা খুবই আধুনিক শিক্ষায় শিক্ষিত গণতন্ত্র মনা এরা হচ্ছে ওই একাত্তরের মুক্তিযোদ্ধাদের উত্তরাধিকার এই কথাগুলো বলা বলার বলতাম বলার চেষ্টা করতাম কিন্তু একটু ধাক্কাও খেতাম যখন নাকি হুট করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই খোলস থেকে হঠাৎ করে বের হয়ে বলতেছে যে আমি শিবির আমি শিবির তখন কিন্তু কিছুটা বেশ আশাহত হইলাম আর এবার যেটা ঘটলো আর তো বলার কিছু থাকে না তাহলে কি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যা বলতো সেটা কি সত্য হয়ে গেল তাহলে এদের মূল ট্রেন দেখেন শতাধিক নেতা জামাতের জোটের পক্ষে দিল তিরিশ নেতা বলেছে সম্ভব না তার মধ্যে যারা নারী তারা তো চলে আসলো ওই যে হাসনাত সিস্টার্স ভাগ করতে চাইছিল হাসনাত আবদুল্লাহ এখন এনসিপির সিস্টাররা একেবারে এনসিপি ত্যাগ করলো মানে এনসিপির সিস্টাররা মানে অর্থাৎ নারী নেত্রীরা কর্মীরা আর দেখলো যে এখানে তো তাদের নেই কারণ জামাতের জোটে আর যাই হোক না কেন ওই কোন নারীকে তো সেখানে ভবিষ্যৎ নাই গণতান্ত্রিক দল হিসাবে যে আত্মপ্রকাশ ঘটবে সে আত্মপ্রকাশটা থেমে গেল একজন দুজন দেখলাম ডাক্তার কি মাহমুদা মিতু আরেকজন বাদে বাকি মানে পরিচিত তাসলিম যারা তাসনুবা জামিন তারা তো সব বেড়ে গেল এরই তো পরিচিত ছিল ডাক্তার তাসনিম যারা ডাক্তার তাসন যাবে তারা চলে গেল এবং তাদের ফেসবুকের স্ট্যাটাস এর বক্তব্য খুবই মানে দৃষ্টি আকর্ষণ করছে যে তারা ভাবতেও পারছে না যে মানে এনসিপি জামাতের সাথে জোটে যাবে কেউ কেউ বলছে যে তিরিশ জন যখন নাকি স্মারক লিপি দেয় যে একাত্তরের গণহত্যায় অভিযুক্ত জামাতের সঙ্গে জোট করা প্রশ্নই ওঠে না নিজস্ব অস্তিত্ব বিলীন করে দিয়ে আসলে শেষ পর্যন্ত হয়তো সেটাই হলো যেটা মানে শঙ্কা করা হচ্ছিল যে এরা তো আসলে মূলত জামাতের গর্ভেই জন্ম নেয়া সেটিকে প্রমাণ করলো কিনা সেটা আহ মানে বারে বারে এক দফা পট পরিবর্তনের পর যখন নাকি সবাই বলল যে মানে বিভিন্ন কর্নার থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহিনীরনগর বিশ্ব বিশ্ববিদ্যালয় যে আমি বৈষম্য বিরোধী না আমি ছাত্র শিবির ছাত্রলীগের মধ্যে লুকাই ছিলাম তারপরে বৈষম্য বিরোধী এখন আমি শিবির তো নির্বাচনও করলো তারা জিতে গেল কোথায় বৈষম্য বিরোধী কোথায় নাহিদ ইসলাম তাদের অস্তিত্ব পাওয়া গেল না তারপরে যাই হোক তারপরে সেটা ডেকে তারা বলছিল না আমরা মধ্যপন্থার গণতান্ত্রিক দল কিন্তু এখন এই যে জোট ঢুকে গেল আহ এনসিপি জামাতের পেটের মধ্যে এরপরে তো সেই আওয়ামী লীগ এবং শেখ হাসিনার যে বয়ান তাদের যে বক্তব্য এখন তো আরো পরিষ্কার করে বলবে যে ওই যে জুলাই যোদ্ধার তো কিছু না ওইটা তো হলো ওই কি বলে জামাত শিবির রাজাকার এবং চরমপন্থী জঙ্গি তাদেরই ছিল ষড়যন্ত্র এখন তাদের বক্তব্যটা স্ট্রং হলো মাঝখান দিকে আমরা একটু বিব্রত করা অবস্থার মধ্যে পড়লাম যাই মানে ইতিহাস তার অনিবার্য পথে যাবে সেখানে তো বলার কিছু নেই ভালো থাকবেন আল্লাহ হাফিজ